ক্যারিবিয়ানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশ। হাতে এখনও দুটা ওয়ানডে ম্যাচ বাকি আছে টাইগারদের। আগামীকাল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামছে টাইগাররা। এই ম্যাচের মধ্য দিয়ে সিরিজ নিশ্চিত করে ফেলতে চাইবে বাংলাদেশ দল। প্রথম ওয়ানডেতে জয়ের পর দ্বিতীয় ওয়ানডেতে সিরিজ জয়ের লক্ষ্যে একাদশে কোনো পরিবর্তন আনবেন কিনা টাইগার ম্যানেজমেন্ট, সেটাই ম্যাচের আগে প্রশ্ন। কিছুটা ধারণা পাওয়া গেল ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে কেমন হবে বাংলাদেশের একাদশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে সেটা দেখে নেওয়া যাক এক নজরে। প্রথম ওয়ানডেতে ওপেনিংয়ে সাইফ হাসান ও সৌম্য সরকার বাংলাদেশকে ভালো শুরু এনে দিতে না পারলেও দ্বিতীয় ওয়ানডেতেও এই দুজনের উপর আস্থা রাখছে ম্যানেজমেন্ট। এরপর 3 নম্বর পজিশনে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। শান্তর পরের পজিশনে মিডল অর্ডারে থাকবেন তৌহিদ হৃদয় এবং অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। পরের পজিশনে উইকেট কিপার মাহিদুল ইসলাম অঙ্কন। প্রথম ওয়ানডে ম্যাচে অল্পের জন্য 50 মিস হয়েছে তার। অভিষেকেই দুর্দান্ত ব্যাটিং করে ম্যানেজমেন্টের আস্থা কুড়িয়েছেন তিনি। দ্বিতীয় ওয়ানডে ম্যাচেও তাকে দেখা যাবে টাইগারদের একাদশে। দলের নিয়মিত উইকেট রক্ষক হিসেবে দলে থাকবেন নুরুল হাসান সোহান। ব্যাটিং পজিশনটা হবে ফিনিশিংয়ে। দলের স্পিন ডিপার্টমেন্টের নেতৃত্বে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। যেহেতু মিরপুরের উইকেট বিবেচনায় স্কোয়াডে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে নাসুম আহমেদকে, সেই ক্ষেত্রে রিশাদের সঙ্গে দেখা যাবে নাসুমকে। দ্বিতীয় ওয়ানডেতে খেলবেন তিনি। মিরপুরের উইকেট বিবেচনায় মুস্তাফিজুর রহমানকে তো রাখা হবে টাইগারদের একাদশে। তার সাথে পেস ইউনিটে দেখা যাবে তানজিম হাসান সাকিবকে। বিশ্রামে পাঠানো হতে পারে তাসকিন আহমেদকে। ক্যারিবীয়দের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিতে এই একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ।